সবই পাওয়া যায়, সেভেন আপ, প্রাণ আপ থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে তৈরি হয়।
মনে করেন দাদা এক এক মেশিন দিয়ে দাদা।
এক মেশিন দিয়ে সব হয় না?
হ্যাঁ
বেস্ট সেভেন আপ ড্রিঙ্ক যেগুলো তৈরি হচ্ছে এখানেই। এই যে এইটা দিয়ে মানে প্যাকেটের মুখ বাধাই করেন না?
হ্যাঁ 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 দাদা।
হ্যাঁ, এই সেভেন আপের স্টিকার
ফ্লেভারটা বলেন না, ওই যে ওইটা
আপনারা দেখছেন যে এই যে জুস, এই জুসগুলোই কিন্তু মূলত প্যাকেটে ভরানো হয় এবং প্যাকেটে এই যে এগুলো প্যাকেট করছে বাচ্চাগুলো দোকান থেকে। এখানে লাল কালার, নীল কালার,
লাল কালার নীল কালার, ওটা একটা ফ্লেভারের দাদা।
এই ড্রাম দিয়ে দুই ড্রাম জুস প্যাকেটিং করতে সাত ঘন্টা সময় লাগবে।
হুম,
আচ্ছা, কতশো প্যাকেট হবে দুই ড্রামে?
বাইশশো।
বাইশশো প্যাকেট হবে। এই বস্তাগুলো কি সবগুলো ইয়া আইস ইয়া জুস নাকি? এটি মূলত জুসের সেই প্যাকেটগুলো সব এখানে। আপনাদের এখানে কি এগুলো ভাই?
ফাইভ ফাইভ
হুম, এটা খোলো। কি এগুলো?
ফাইভ
কি পাইপ? রোবো পাইপ, জুসের মতো যেগুলো খায়, ফ্রেশ পানি দিয়ে করেন এগুলো, চিনি দিয়ে, চিনি আর কি।
কিন্তু আমি ফ্রেশ পানি রাখছি। হ্যাঁ হ্যাঁ চিনি আর হচ্ছে চিনি, তারপরে হচ্ছে সুগার একটা,
চিনি, ফুড কালার আর ফ্লেভার।
হ্যাঁ,
সুগার একটা মানুষ এই যে যেমন ডায়াবেটিসের একটা সুগার চিনি খায় না, ওই সুগার চিনিটা
হুম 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 হুম। কিন্তু এই যে বিভিন্ন কালার, যেমন এই যে কালারটা আসছে এখানে, লাল কালার, নীল কালার।
লাল কালার নীল কালার, ওটা একটা ফ্লেভারের দাদা।
হলো ফুড কালার,
দেখেন তা ফুড একটা মনে করেন কালার থাকে না, ওটা মনে করেন আপনি হয়তো একটু খায়াও দেখতে পারেন।
হলো কৌটের মধ্যে হলো ডেট ইয়ে দিয়ে।
আচ্ছা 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 দিদি, এই যে এই যে এই যে এই অবস্থা, অস্বাস্থ্যকর পরিবেশ একবারে। এই যে বালতির মধ্যে খোলা আছে, ওদিকে ড্রামের মধ্যে ড্রাম থেকে উঠতেছে।
ড্রামে রাখলে মনে করেন মালটা হয় না, জন্য আমরা বালতিতেই রাখি।
ছবি না, ক্যামেরা দিয়ে। সেভেন আপের প্যাকেট ওখানে দেখলাম যে সেভেন আপ, সেভেন আপ বানানো আপনারা,
হ্যাঁ ওই সেভেন আপটা মনে করেন ফ্লেভার দিয়ে।
সব কিছু বানানো যায় এখানে, সব কিছু বানানো যায়।
হ্যাঁ না না ওই প্যাকেটটার মধ্যে যে আপনি যেমন দেখতেছেন না, এই এর মধ্যেই মনে করেন
ওই যে সেভেন আপ, প্রাণ আপ থেকে শুরু করে সব কিছু আপনার এখানে হয়।
না না, মানে শোক কি খালি ফ্লেভার আর
একই, খালি ফ্লেভারটা।
ওই প্যাকেটগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন? এই যে ইয়ার প্যাকেটগুলো
হলো ঢাকার
এলে সব আমার ঢাকার থেকেই আসে,
ঢাকা কোন জায়গা থেকে আসে?
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ,
হ্যাঁ, মুন্সিগঞ্জ থেকে।
ওখানে লেখাই আছে দাদা।
ওই যে সেভেন আপের প্যাকেট, তারপরে আপনার জুসের বিভিন্ন জুসের প্যাকেটগুলো, এগুলো এগুলো না আপনার কোন জায়গা থেকে নিয়ে আসেন?
আর ঢাকা
ফাতেমা,
হ্যাঁ,
মুন্সিগঞ্জ ফাতেমা।
ফাতেমা,
ফাতেমা থেকে না?
হ্যাঁ
মা ফাতেমা।
আর জুসগুলো এখানেই বানান, সেভেন আপ এখানেই বানান।
হ্যাঁ
আপনাদের কোনো সরকারি অনুমোদন আছে?
আমি তা বলতে পারলাম না।
বলতে পারলেন না। আমরা দেখছি যে এখানে বিভিন্ন সবই পাওয়া যায়, সেভেন আপ, প্রাণ আপ থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে তৈরি হয়।
মনে করেন দাদা একই ফ্লেভার বুঝছেন, পানিটাও একই, কিন্তু ওই যে কয়টা ফ্লেভারটা আলাদা থাকে, এই সেই ফ্লেভারটাই মনে করেন আলাদা দিয়ে আমরা মনে করেন জুস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এই মেশিনে সব হয় না দিদি?
হ্যাঁ
এই যে সেভেন আপ থেকে শুরু করে সব কিছু হয় এখানে।
হ্যাঁ এই এক এক মেশিন দিয়ে দাদা।
আচ্ছা, এক মেশিন দিয়ে সব হয় না?
হ্যাঁ
যে এই যে এইটা দিয়ে মানে প্যাকেটের মুখ বাধাই করেন না?
হ্যাঁ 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 ওটা হলো মুখ মাখা মেশিন।
হ্যাঁ, এখানে সেভেন আপ, প্রাণ আপ থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে তৈরি হচ্ছে। দেখছেন যে সেভেন আপের একেবারে প্যাকেট প্যাকেট এইখানে ড্রামের মধ্যে জুস, যে জুসগুলো খায় এবং এই যে সেভেন আপের স্টিকার না দিদি, এই সেভেন আপের স্টিকার।
হ্যাঁ, ওই ওগুলা নেই দাদা,
তারপরে একটু যদি দেখি, এই যে জুস আপনারা দেখছেন যে এই যে জুস, এই জুসগুলোই কিন্তু মূলত প্যাকেটে ভরানো হয় এবং প্যাকেটে এই যে এগুলো প্যাকেট করছে বাচ্চাগুলো দোকান থেকে পাঁচ টাকা দশ টাকা দেখে খায় না দিদি, কয় টাকা করে?
ওই যে লেচু ফ্লেভারটা বলেন না, ওই যে ওইটা। আমার এখানে তো আর পাঁচ টাকা দিয়ে খায় না দাদা, ওরা তো দোকানদারেরাই মনে করেন পাঁচ টাকা করে বেচে।
চকলেট বানানি চকলেট।
না না, আমরা চকলেট বানাই না, ওটাই ফ্লেভারের নাম দাদা।
দেখছেন যে এখানে কিন্তু সব এগুলো নিয়েই কিন্তু সেই জুস, বালতিতে রাখা এই জুসগুলোই কিন্তু এই প্যাকেট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইলে তো ওই ফ্লেভারটা ভাই।
এগুলো কি হয়ে যায় যে ইয়াতে বিভিন্ন ফ্লেভার না,
হ্যাঁ, ওইটাই তো সেই ফ্লেভারটা।
ওই যে স্পিড দেখতেছি। আচ্ছা, লিচুর ফ্লেভারটা কিভাবে নিয়ে আসেন? আমের ফ্লেভার বা লিচুর এগুলো কিভাবে নিয়ে আসেন?
ওই যে ওগুলো,
ওই ওগুলাই তো দাদা মনে করেন ওই যে চিনি দেই না করলাম তো, আমার মনে করেন চিনি ছাড়া কাজ নেই।
ওই কেমিক্যালগুলো ব্যবহার করে। হ্যাঁ, হুম হুম। গোডাউনটা কোথায় আপনার? গোডাউনটা বললেন যে তখন গোডাউন আছে।
আমার কোনো গোডাউন নেই ভাই। না ভাই, আমার কোনো গোডাউন নেই।
এই বস্তাগুলো কি সবগুলো ইয়া আইস ইয়া জুস নাকি? এটি মূলত জুসের সেই প্যাকেটগুলো সব এখানে। আপনাদের এখানে কি ডেট দেওয়া আছে ভাইয়া? ডেট এক্সপায়ার?
ডেট যে স্কোয়ারটা হয়ে যায় না, সেই মালটা দেখেন যে ডেট নাই, ওই মালটা আমার কাছে আইসে আমি কিন্তু পুকুরেই ফেলে দিই।
হ্যাঁ, এক্সপায়ার হয়। হ্যাঁ,
এই যে এটা এক্সপায়ার এমএফসি, মানে এটা উৎপাদন তারিখ, এই যে আমাদের এটা।
আমার এই উৎপাদন যে
আচ্ছা, এটা আর এই যে এক্সপায়ার ডেট, এক্সপায়ার ডেটের মধ্যে আবার ঘরে দিলে এলে ফেলে দেয়।
কতগুলো মাল প্রতিদিন তোমার উৎপাদন করো? কতগুলো মাল এই মেশিন দিয়ে হয়?
ও দাদা, এই যে দুই ড্রাম বারবার দিচ্ছি না,
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দিদি।
এই দুই ড্রামে সাত ঘন্টা খেলি।
অর্থাৎ এই ড্রাম দিয়ে দুই ড্রাম জুস প্যাকেটিং করতে সাত ঘন্টা সময় লাগবে।
হুম,
আচ্ছা, কতশো প্যাকেট হবে দুই ড্রামে?
বাইশশো,
বাইশশো প্যাকেট হবে, বাইশশো পিস।
বাইশশো পিস
প্যাকেট না,
প্যাকেট না, বাইশশো পিস হবে।
হ্যাঁ, বাইশশো পিস জুস হবে।
এই যে এইরকম সিঙ্গেল পিস বাইশ পিস, বাইশশো পিস হবে।
আচ্ছা, প্রতিদিন কি দুই ড্রাম করে হয় নাকি তার থেকে বেশি হয়?
হ্যাঁ ওই দুই ড্রাম করিয়ে মনে করেন।